এখন কি হলো?
আরে বুয়া,
এখন বুয়া
কিচ্ছু হবে না, তুমি বসো, আমি দেখতেছি।
ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা আমি আমি একটু বাথরুমে গেলে পাই।
না, কিচ্ছু হবে না বুয়া, তো তুমি এখানেই বসো।
ওকে।
এবার পাইছি তোমারে। এই ওনারে গ্রেফতার করো আর ছবি তুলে পত্রিকাতে দিয়ে দাও।
আপনারা কারা ভাই? গ্রেপ্তার করবেন কেন?
এখনো বুঝতেছেন না আমরা কারা? আমরা ডিবির লোক।
ডিবি কেন? আরে আরে ডিবি কেন ভাই? আমি কি করেছি? আমার অপরাধ কি?
এই কিছু না করলে এই মায়ের বাসায় কি করিস?
বিশ্বাস করেন ভাই, আমার কোনো দোষ নাই। বলো মিলা কিছু ভাই, আমি কিছু করিনি।
এই সাংবাদিক সাহেব ছবি তুলেন। এই দাঁড়াও এখানে, চুপ, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে।
ছবি প্লিজ, ছবি ছবি তুলো না ভাই, প্লিজ প্লিজ ভাই প্লিজ। আমি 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 বলছি আমি বলছি আমি আপনার খুশি করে দেবো, প্লিজ। আপনি যা চান আমি তাই দেবো, প্লিজ প্লিজ ভাই ছবি তুলো, প্লিজ ভাই ছবি তুলো না
আচ্ছা ঠিক আছে, ছবি তো তুলতেই হবে, কি হওয়ার পর হবে।
প্লিজ ভাই প্লিজ।
এই সাহেব সাহেব ছবি তুলো।
আমার আমার
দর্শক, এরকম ছোটখাটো লোভ লালসা মানুষকে ফেলতে পারে এ ধরনের অপ্রীতিকর ঘটনার মধ্যে। আবার কখনো এই ঘটনাগুলি হয়ে উঠতে পারে ভয়াবহ কোনো ফাঁদ। যারা এই ফাঁদে পড়ে, যেহেতু বিষয়টা লজ্জার, তারা কাউকে জানাতে চায় না। সেই জন্য এই ঘটনাগুলি বেশিরভাগ সময় দেখা যায় লোকচক্ষুর অন্তরালে থেকে যায়, আমাদের কারোর জানা হয় না। সেই ফাঁদ থেকে বাঁচতে হবে কিভাবে সেটাও আমরা জানতে পারি না। আজকে আমরা এরকম একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমন্ত্রণ জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন ফাঁদে। চলার পথে আমাদের বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় হয়, বিভিন্ন ধরনের সম্পর্ক তৈরি হয়। কিছু ক্ষেত্রে দেখা যায় সেই সম্পর্কগুলি আসে তার আসল চেহারা নিয়ে, আর কিছু ক্ষেত্রে দেখা যায় সেই সম্পর্কগুলি অজানা কারোর মুখোশ পরে বসে থাকে ফাঁদ হয়ে।
যতক্ষণ পর্যন্ত ফাঁদে পড়ছেন না ততক্ষণ পর্যন্ত সেই মুখোশের পেছনের আসল চেহারাটি দেখা যায় না। খুব সুন্দর মনে হয়, কিন্তু যখন সেই চেহারা মুখোশ খুলে পড়ে, যখন ফাঁদে পা আটকে যায়, তখন বেরোনোর আর কোনো রাস্তা থাকে না।
এটা কিন্তু আমাদের জন্য খুব মানহানিকর।
স্যার, আমরা চেষ্টা করছি। এবারের সোর্সগুলো খুব ভ্যালিড মনে হচ্ছে। আশা করা যাচ্ছে আমরা খুব শীঘ্রই এই প্রতারণার একটা সমাধান করতে পারব।
I wish your success.
শোনো, রান্নাঘরে বেশ কিছু কাজ আছে, আমি একটু পরে আসছি।
হুম,
হ্যাঁ, ঘুমিয়ে যেও না কিন্তু।
ঠিক আছে।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছেন?
আশ্চর্য, আপনি আমাকে ফোন দিছেন আর আপনি জিজ্ঞেস করতেছেন আমি কে বলতেছি।
দেখেন, আপনার এই নাম্বার থেকে আমার এখানে একটা মিস কল আসছিল।
ও, মিস কল আসছে, নাম্বারটা ভুলে চলে গেছে মনে হয়, সরি।
It's okay.
আচ্ছা, আপনি কে বলছেন, কি করেন জানতে পারি?
আমার নাম দিয়ে আপনি কি করবেন? আপনি তো আমাকে চেনেন না।
চিনতেও তো পারি, তাই না?
<laughs> রায়হান, পেশায় একজন ইঞ্জিনিয়ার। আপনি?
আহ, আমি মিলি, পড়াশোনা শেষ, এই তো।
ডিবি পুলিশের হাতে ধরা পড়ার পরে মধ্যস্থতা করা ছাড়া সৈকতের আর কোনো পথ থাকে না। সৈকত অনেকগুলি টাকা দিয়ে ডিবি পুলিশকে ম্যানেজ করে।
এই টাকা জোগাড় করার ধাক্কা আর সেই সাথে ঘটনার ধাক্কায় সৈকত প্রায় ভেঙে পড়ে। কিন্তু অপরদিকে দেখা যায় মিলি খুব বেশি ভেঙে পড়েনি। মিলি খুব সহজেই ঘটনাটা কাটিয়ে উঠেছে। এখন মিলির সম্পর্ক তৈরি হতে যাচ্ছে রায়হান নামে আরেকজনের সাথে। রায়হান বিবাহিত, কিন্তু মিলির ব্যাপারে তার আগ্রহ বেড়েই চলেছে।
হুম, কি করেন? আপনার বউ ছেলে মেয়ে ঘুমাইছে?
আরে সেই সৌভাগ্য কি আমার আছে?
কেন? তোমার রোজগার তো ভালো, তাহলে তোমার বউ ছেলে মেয়ে থাকবে না কেন? সরি, তুমি করে বলে ফেললাম।
আরে না না, কোনো সমস্যা নেই।
না আসলে আমি কারোর সাথে ব্যবধান রেখে কথা বলতে পারি না।
আরে এইটা তো ভালো কথা, তার মানে তুমি খুব মিশুক একজন মানুষ। আর তাছাড়া তুমি করে বলতেই পারো, আমরা তো এখন আফটার অল একজন একজনের বন্ধু, তাই না?
সেটা তো ঠিক আছে, কিন্তু আমি যে তোমাকে একটা প্রশ্ন করলাম সেটার উত্তর কি?
আসলে এখন পর্যন্ত তেমন কাউকে পাইনি।
চা মিথ্যুক।
সত্যি মিথ্যে বলছি না। আচ্ছা তোমার কি কেউ আছে?
আপাতত কেউ নাই।
বাহ ভালো তো, তাহলে আমার একটা চান্স হলো।
তাই না?
<laughs>
হ্যালো,
কেমন আছেন?
ভালো আছি, কিন্তু কে বলতেছেন?
আমি রাতুল বলছি।
রাতুল? কোন রাতুল? আমি কি আপনাকে চিনি?
না, আপনি আমাকে চেনেন না, তবে আমি আপনাকে চিনি।
কিভাবে?
মনের চোখ দিয়ে।
আচ্ছা, আপনি কবি নাকি ভাই?
<laughs> তা বলতে পারেন, তবে আমি একজন সরকারি ডাক্তার।
ডাক্তার? তো আমার কাছে কি? আমি তো অসুস্থ না রে ভাইয়া। আর আমার নাম্বারই বা কোথায় পেলেন?
নাম্বারটা চাপতে চাপতে আপনার মোবাইলে কল চলে গেছে।
মেয়েদের খোঁজ করেন?
না না, আপনি প্রথম।
চাপা।
<laughs> আপনার সাথে কথা বলে বেশ ভালো লাগছে।
তাই না? Thanks. আর আপনার ভয়েসটাও কিন্তু খারাপ না।
মিলির সাথে রায়হানের ঘনিষ্ঠতা বাড়ছে, মনে হচ্ছে এই সম্পর্কটা একটা পরিণতির দিকে যাবে। কিন্তু এর মাঝখানে মিলির জীবনে রাতুল নামে আরেকজন এসে হাজির হয়। রাতুলের স্মার্ট কথাবার্তা মিলির ভালো লাগে। মিলির কাছে রায়হানের সম্পর্কটাও যেমন মূল্যবান, রাতুলের সাথে কথা বলতেও একই সময় ভীষণ ভালো লাগছে। কি ঘটবে পরিণতি? মিলির জীবনে কে জায়গা করে নেবে, রায়হান নাকি রাতুল?
হ্যালো, ঘুমাচ্ছিলে নাকি?
আরে না, মোবাইল সাইলেন্ট করা ছিল।
সাইলেন্ট ছিল নাকি অন্য কারোর সাথে?
ধ্যাত, কি সব যে তুমি বলো না।
ধরা খেলে সবাই এরকম বলে।
আচ্ছা বাদ দাও, শোনো, তোমাকে না খুব দেখতে ইচ্ছে করতেছে।
এত দেখা দেখির কি আছে?
বাহ, যাকে নিয়ে এত কিছু তাকে দেখতে হবে না?
আচ্ছা, কোথায় দেখা করবা সেটা বলো।
তোমার বাসায়?
আমার বাসায়? মাথা ফাটাবো তোমার।
তাহলে কোথায় বলো?
হ্যালো।
হ্যাঁ, এত দেরি করলা?
আরে আমি আসছি আগেই, তোমাকে দেখে ভাবতেছিলাম চাচা টাচা হবা নাকি।
তাহলে তো তোমার কপাল ভালো।
এটাই কপাল ভালো হওয়ার কি আছে?
দেখো না, হলিউডের সব সুন্দরী সুন্দরী নায়িকারা সব বুড়ো বুড়ো জামাই খোঁজে তো।
শোনো, আমি হলিউডের নায়িকাও না, আর আমার বুড়া জামাইও দরকার নাই।
আমাকেও কি দরকার নেই?
সেটা তো বলি নাই।
Hi ma'am, hi sir.
Excuse me, আমরা একটা জরুরি বিষয় নিয়ে কথা বলছি, আপনি একটু পরে আসেন, আমি আপনাকে ডাকবো। আচ্ছা প্লিজ প্লিজ প্লিজ। এই শহরে নিরিবিলিতে কোথাও বসে একটু আড্ডা দেওয়ার সুযোগ নেই, শুধু ডিস্টার্ব আর ডিস্টার্ব।
কোথায় বসতে চাও?
তুমি চাইলে নিরিবিলি একটা ফ্ল্যাট ম্যানেজ করতে পারি।
না না না, অন্য কারো ফ্ল্যাটে আমার আমার ভালো লাগে না।
তাহলে
একটা চান্স আছে, আমার খালার বাসায় যাবা?
খালার বাসা? কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা কি?
ওকে, এনিওয়ে বলো কি খাবা?
As you wish.
Excuse me, please নাও। তুমি আজকে আমার গেস্ট, তুমি গেস্ট, তুমি যেটা খেতে চাও সেটাই খাবো।
আরে তুমি
বলো, তোমার পছন্দে আজকে আমিও খাবো, বলো।
এতক্ষণে আসলা?
কতক্ষণই বা লেট করলাম?
দেখো এক ঘন্টার উপরে, সময়টা কিন্তু কম না।
কেন, হসপিটালে কি পেশেন্ট ফালায় আসছেন ডাক্তার সাহেব?
আরে না না।
তুমি তো খুব স্বার্থপর।
কেন?
এই যে আমার জন্য একটু ওয়েট করতে চাও না,
তোমার জন্য যতদিন ওয়েট করা লাগবে ততদিন ওয়েট করব। বলো তোমার জন্য কতদিন ওয়েট করব?
তাই না? তুমি খুব চালাক। আচ্ছা যাও, তুমি পাস।
তুমি কিন্তু ফেল।
কেন?
এই যে সময় মতো আসতে পারোনি।
তাই?
<laughs>
চমৎকার। মিলি রায়হান এবং রাতুলের সাথে একই সময় সম্পর্ক রেখে চলেছে। এর মধ্যে রায়হানের সাথে ঘনিষ্ঠতা একটু বেশি। তারা দুজন মিলে দেখা করে, অভিসারে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বাসা ঠিক হলো মিলির খালার বাসা। রায়হানের একটু শঙ্কা আছে অবশ্যই, কিন্তু অভিসারে যাওয়ার উত্তেজনার কাছে রায়হান পরাজিত হয়। রায়হান সিদ্ধান্ত নেয় মিলির খালার বাসায় যাওয়ার।
বাহ, বাসাটা তো খুব সুন্দর।
Thanks. আরে তুমি এত দূরে কেন বসতেছো, কাছে এসে বসো।
না না, আমি ঠিকই আছি।
তুমি এত নার্ভাস হচ্ছ কেন?
না না, আমি ভয় পাচ্ছি না।
আরে এখানে কেউ আসবে না। এই গরমের মধ্যে এগুলা কি পরছো?
আমি কে?
আরে বসো, হয় ময়লাওয়ালা নয় বুয়া, বসো তুমি।
অনেকদিন পর ধরা পড়লাম মামা।
আপনারা আপনারা কারা?
আগামীকাল সকালে যখন পত্রিকায় খুইলা দেখবা একটা সুন্দরী মেয়ে তোমার পাশে দাঁড়ানো, আর থানার লকারে যখন ঢুকায়া উত্তম মাধ্যম তুমি, তখন টের পাইবা আমরা কারা।
তুমি কি মনে করছো আমরা তোমার মতো মগা? আমরা ডিবির লোক।
ডিবি মিলি, ডিবির লোক এখানে কেন?
আহ
দেখুন, বিশ্বাস করুন আমরা কোনো অন্যায় করিনি, প্লিজ।
ভাই, আমরা কিচ্ছু করিনি।
এই চুপ, এরকম ফান্দে পড়লে সবাই এরকম কয়। এই সাংবাদিক, ছবি তোলো।
তুমি বাঁচতে চাইলে
না না, প্লিজ প্লিজ প্লিজ
এই চুপ,
তাড়াতাড়ি এই মেয়েটার সাথে ছবি তোলো।
প্লিজ ছবি তুলবেন না, প্লিজ ছবি,
একদম কথা কবি না, চল। এই ছবি তোলো।
প্লিজ প্লিজ এই ছবিগুলো আমাকে দিয়ে দিন প্লিজ। আপনারা যা চান তাই দিব, বিশ্বাস করুন আমরা কোনো অন্যায় করিনি, প্লিজ আমার কথাটা বিশ্বাস করুন।
কত দিবি?
হ্যাঁ দেখুন, আমার মান সম্মানের ব্যাপার, আপনারা আপনারা বলেন কত দিতে হবে বলেন।
দশ লাখ টাকা দিবি, পত্রিকাতে তোর ছবিও যাবে না, তুই মামলাও খাবি না।
বিশ্বাস করেন এত টাকা আমার কাছে নাই ভাই।
এখন এখন কি এখন কি দিবি দে, এখন কি আছে সাথে?
ভাই ভাই মিলি,
চল, একদম চুপ, কোনো কথা নেই। চল, হ্যাঁ বাইক, এই টাকা নাও, মোবাইল নাও।
অসামাজিক কার্যকলাপে যুক্ত হওয়ার অভিযোগে ডিবি পুলিশের কাছে গ্রেপ্তার হয় রায়হান, সেই মিলির খালার বাসাতে। আপনাদের নিশ্চয়ই মনে পড়েছে সৈকতের কথা। ঘটনা দুটি প্রায় একই রকম এবং পরিণতিও কাছাকাছি।
কি হয়েছে তোমার? এমন ছটফট করতেছো কেন? হ্যাঁ,
অনেক বড় অনেক বড় একটা ভুল হয়ে গেল।
দুশ্চিন্তা করে লাভ কি বলো, ঘুমিয়ে পড়ো।
সৈকতের মতো একই পরিণতি হয় রায়হানের। ডিবি পুলিশকে অনেকগুলি টাকা দিয়ে ম্যানেজ করতে হয়। রায়হানের ভীষণ কষ্ট হয় টাকাগুলি জোগাড় করতে। টাকা দিয়ে দেয় ঠিকই, কিন্তু রায়হান ভীষণ আঘাত পায় মনে। সে টাকা দেওয়ার পাশাপাশি সিদ্ধান্ত নেয়, সংকল্প নেয়, এর শেষ দেখবেই।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? আমাকে বলো।
তোমাকে বলা হয়নি, আমি একটা ভয়ঙ্কর বিপদে পড়ছি। একটা মেয়ের প্ররোচনায় আমি একটা ট্র্যাপে পড়ে গেছি।
বিবেকের দংশনেই হোক আর ঘটনার চোটের কারণেই হোক, রায়হান ঘটনাটি স্ত্রীকে জানানোর সিদ্ধান্ত নেয়। সে স্ত্রীর সাথে শেয়ার করে, পাশাপাশি এর একবার শেষ দেখার জন্য সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আশ্রয় নেয়।
আমি একটা ট্র্যাপে পড়ে গেছি। একটা একটা মেয়ের সাথে আমার কিছুদিন আগে ফোনে কথা হয়।
বস। আরে এত তাড়াহুড়ার কি আছে, তুমি বসো, একটু রেস্ট নাও।
আরে রাখো, কিসের রেস্ট? শোনো, আরে বাবা বললাম তো, যাও দেখো তোমার বুয়ো টুয়ো আসলো নাকি।
আহা তুমি একটু বসো, আমি আসতেছি। বসো।
কি ব্যাপার, আপনারা কারা?
যখন একটা মেয়ে নিয়ে নিজের ছবি পত্রিকাতে দেখবা আর থানার লকারে ঢুকামু, তখন বুঝবা আমরা কারা।
এই আমাকে দেখা বুঝতে আসছ না আমরা ডিবির লোক।
ও আপনারা ডিবির লোক?
এই সাংবাদিক, ছবি তোলো।
আচ্ছা, এই রাখো রাখো রাখো। আরে ছবি তুলতেছেন কেন?
এই কি রাখবো?
আরে বাবা আমি তো কিছু করি নাই, ছবি তুলবেন কেন?
এই চুপ, কিছু করস না মানে না করলে মেয়ে নেই রুমের মধ্যে।
আচ্ছা শুনেন, আচ্ছা ঠিক আছে, আপনাদের পরিচয় তো আমি পাইলাম, এবার আমার পরিচয়টা আপনারা জানেন?
এই তোর পরিচয় কি জানো? এই দেখো তো কে এলো। এই সামনে ছবি তোলো।
আরে রাখেন, বললাম তো পরে ছবি তোলেন।
এই চুপ, একদম চুপ।
আরে এই অ্যারেস্ট করো, এই হ্যান্ডকাপ করো, এই চলো চলো থানায় চলো, এই চলো।
হ্যাঁ।
এই।
দর্শক, যেই ফাঁদ পেতে পেশাদারি প্রেমিকা মিলি এবং তার সহযোগী ডিবি পুলিশরা, ভুয়া ডিবি পুলিশরা শিকার ধরত, সেই ফাঁদেই শিকার হয় তারা। মিলি তার পুরো দলবল নিয়ে ধরা পড়ে সত্যিকার ডিবি পুলিশের হাতে। দর্শক, এই ধরনের ঘটনাগুলি শুরু হয় ছোটখাটো লোভ থেকে। অর্থের প্রতি লোভ, নারীর প্রতি লোভ, এ ধরনের লোভ নিয়ে যায় এই ধরনের ফাঁদের মধ্যে। আর সেই ফাঁদে যখন পা আটকে যায় তখন সেই ফাঁদ থেকে বেরোনোর কোনো রাস্তা থাকে না। দর্শক, আমাদের চারপাশে ছড়িয়ে আছে এ ধরনের ফাঁদ, সেই ফাঁদগুলি চিনতে হবে। চলুন কথা বলি এই বিষয়ে একজন বিশেষজ্ঞের সাথে।
হ্যাঁ, আমরা দেখি যে এই যে মিলি মেয়েটি সম্পর্ক তৈরি করছে বিভিন্ন এস্টাবলিশ পার্সন পার্সনদের সাথে, মধ্যবয়সী মানুষদের সাথে যারা অলরেডি প্রতিষ্ঠিত সমাজে। সম্পর্ক তৈরি করার পরে সে তাদেরকে হয়তো কোথাও নিয়ে আসছে, কিছু ছবি তুলছে, তারপরে সে ডিবির ভয় দেখায় বা ছদ্মবেশে ডিবির জ্যাকেট পরে কিছু লোক চলে আসলো, আসার পরে সে তাদেরকে ব্ল্যাকমেইল করছে। যে মানুষগুলো এই ব্ল্যাকমেইলিংয়ের শিকার হচ্ছে তারাও কিন্তু বুঝতে পারছে না যে আসলে এরা ছদ্মবেশী ডিবির লোকজন, পুলিশের লোকজন এসে এই কাজটি করছে। আমাদের বুঝতে হবে যখনই মেয়েটি আমার কাছে বা এই প্রতিষ্ঠিত ব্যক্তির কাছে টাকা পয়সা চাইলো, তখন এরা এরা যে ডিবির লোক না, এটাই তাকে ধরে নিতে হবে। কেননা ডিবির লোক কখনো অন্যায়ের প্রতিরোধ করবে হয়তো, কিন্তু কখনোই অন্যায়ভাবে টাকা পয়সা চাইবে না কারো কাছে, বা কোনো মেয়েকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য সহায়ক ভূমিকা পালন করবে না। ডিবির লোকটি যখন গেল জ্যাকেট পরে, তখন সেই ব্যক্তিটির উচিত ছিল তার কাছ থেকে আইডি কার্ড চাওয়া, তার পরিচয় জানার জন্য, এবং পরবর্তীতে সে তার পরিচয় নিশ্চিত হওয়ার জন্য সে প্রয়োজনে ডিবি অফিসেও যোগাযোগ করতে পারত, সে প্রয়োজনে থানায় জিডি করে রাখতে পারত, থানা শরণাপন্ন হতে পারত। বুঝতে হবে যখনই মেয়েটি তার কাছে টাকা পয়সা চাচ্ছে তখনই সেই লোকটি ব্ল্যাকমেইলিংয়ের শিকার হচ্ছে এবং তাকে এই মুহূর্তেই একটি কঠিন অবস্থান নিতে হবে, তাকে নিশ্চিত হয়েই পা বাড়াতে হবে। হ্যাঁ, এই ধরনের ঘটনা ঘটার পরে আমরা প্রায় সময় দেখে থাকি যে মধ্যবয়সী ইস্টাবলিশ ব্যক্তিরা কিন্তু লোকলজ্জার ভয়ে পুলিশের শরণাপন্ন হয় না, কিন্তু তারা যদি আগেই পুলিশের শরণাপন্ন হতো তাহলে কিন্তু এই ধরনের ঘটনা প্রতিরোধ করা সম্ভব। আর অনেক সময় আমাদের কাছে পুলিশ স্টেশনের নাম্বারগুলো, সংশ্লিষ্ট পুলিশ স্টেশনের নাম্বারগুলো আমাদের সংরক্ষণে রাখাটা ভালো, আমাদের জন্যই দরকার। যদি না থাকে তাহলে আমরা জানি যে ডিএমপির কন্ট্রোল রুম ট্রিপল নাইনে প্রেস করেও কিন্তু আমরা কন্ট্রোল রুম থেকে যে কোনো থানার নাম্বার, ডিবির নাম্বার, আমাদের যেখানে দরকার প্রয়োজন মতো আমরা তাদের নাম্বারগুলো কালেকশন করতে পারি। নাম্বার কালেকশন করে আমরা যদি তাদেরকে ইনফর্ম করি, তাদের সাথে ফেস টু ফেস ঘটনাগুলি খুলে বলি, তাহলে কিন্তু আমরা অনেক ধরনের ব্ল্যাকমেইলিংয়ের শিকার হতে বেঁচে যেতে পারবো।
দর্শক, আমাদের প্রতিটি ফাঁদ উন্মোচনের গল্প উঠে এসেছে আপনাদের আশপাশে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে। কোনো একটি উন্মোচিত ফাঁদই আমরা পুনর্নির্মাণ করছি। আপনার যদি এরকম কোনো ঘটনা জানা থাকে আমাদের ফেসবুক পাতার মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফেসবুক পাতার ঠিকানা W W W dot Facebook dot com slash ফাঁদ ডট জেটিভি। আজ যাবার সময় হয়েছে। আগামী মঙ্গলবার রাত নটা বিশ মিনিটে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, যমুনা টেলিভিশন দেখতে থাকুন আর ফাঁদ এড়িয়ে চলুন। শুভরাত্রি।